আল্লাহ তাহ তাহা জানো এ আল্লাহফাগের বান্দাবাদি কোন টেনশন নাই কোন চিন্তা ভাজনার সময় গোসল ফরজ গরম পানির ব্যবস্থা নাই ঠান্ডা পানির মধ্যে গোসল করিয়া কোন জান্নাত কামাই করছো প্রচন্ড গরমের মধ্যে রোজা রাখিয়া ক্ষুধার্ত অবস্থায় পানির মধ্যে ডুব দিয়া পানি পান না করিয়া কোন জান্নাত কামাই করছো এই দুনিয়ার হাজার দুনিয়ার পাগলদের ভিড়ে দুনিয়ার পাগল না হইয়া মা পাগল হইয়া কোন জান্নাত কামাই করছো ওই যে দেখো সেই জান্নাত ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ বাগের মোমেন বান্দামাদের রুহুরা পাগলের মতো জান্না থেকে দৌড় মারবে এ আমার যুবক বাবারা আমার মুরব্বী বাবারা নবী রসুলগণ দুনিয়াতে আসছেন এই মানুষ থেকে মানুষ বানাবার জন্য যাদের চাহিদাকে কন্ট্রোল করতে পারে না এই চাহিদাকে কন্ট্রোল করা হু আল্লাদি ভাষা রুম্মি গিন আর অসুল আম্মিন হুমিয়াতলু আলাই হিমায়াতিহি অয়ু শক্তি হিল তিনি তাসকিয়ায় নবস করাবেন আত্মাকে পবিত্র করবেন চাহিদাকে কন্ট্রোল করার মতো মেজাজ তৈয়ার করবেন এরকম করতে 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 চাহিদাকে দমন করতে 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 যখন আল্লাহ আল্লাহফকের বান্দাবান্দীর মৃত্যু সঙ্খা পড়িয়া যাবে আল্লাহাক ডাক দিয়াল ফেরেস্তারে আমার এই বান্দা আমার এই বান্দি আমার এই যুবক আমার এই মুরব্বী এই ছাত্র স্কুলে পড়াশোনা করছে এই ছাত্র কলেজে পড়াশোনা করছে ইউনিভার্সিটির ছাত্র ছিল দাঁড়ি রাখার কারণে কত ছাত্ররা তাকে টিটকারি করছে কত মেয়েরা টিটকারি করছে এই যুবক দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে কিন্তু স্ত্রীর মহাব্বাদে পড়িয়া দাঁড়ি কাটে নাই বড় নবীর প্রেমে পুরিয়া দাড়ি রাখিয়া ফলাইছে এ ফেরেস্তাই যুবক এত সাধনা করছে ওর বন্ধু বান্ধব নামাজ পড়তো না কিন্তু ও তো নামাজের সময় নামাজ কাজাও করতো না ওর বন্ধু বান্ধব সব গুনার মধ্যে ডুবন্ত আর আমার এই যুবক আমি বাউলা কিনিয়া কত জিকির আজকার কত নামাজের শেষ দেয় কান্নাকাটি করছে ওর সাথীরা সবাই খ্রিস্টানদের পোশাক পড়ছে কিন্তু আমার এই যুবক মদিনাওয়ালার পোশাক পরছে দেখ আর মা তো বোরখা পরতো না কিন্তু এই মেয়ে তো বোরখা সারা রাস্তায় নামতো না দেখ এত গরিব এত ক্ষুধার্থ প্রতিদিন আনছে প্রতিদিন খাইছে অনেক সময় না খাইয়া ঘুমাইয়া রইছে বাচ্চাগুলি ক্ষুধার তার না ও চিল্লাইছে কিন্তু এক লোক মাহারাম পেটের মধ্যে ঢুকায় নাই দেখ এত অসুস্থ উঠতেও পারে না বসতেও পারে না কিন্তু নামাজে সই মাওলাকে সেজদা দিতে ভুল করে নাই দেখ হাজার হাজার কুড়ি টাকার মালিক মনে যা চাইতো তাই করতে পারতো কিন্তু আমি মাওলার ভয়ে একটা গুনার কাজের কাছেও যায় নাই এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রুহ কবজ করবি না এ আমার যুবক বাবারা ই আমার মুরব্বী বাবার আমার পর্দালা মামনার অধ্বনী বাবার ও আমার গরিব বাবারা। আল্লাহর কসম করিয়া বলিয়া থইয়া গেলাম আল্লাহফুকের মোমেন বান্দাবান দি যখন মৃত্যু হাসার খেইয়া পড়িয়া যাবে হঠাৎ সপ্তের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজা বলে টাছ টাছ করিয়া খুনিয়া আল্লাহ দিনা কলু আল্লাহ সুম্মা স্থমু তাতানাজ লোয়ালে হিমুল মালা ইকাত ওয়াল্লা তাখফু ওয়ালা তাহ জানো ওয়া শিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তু'আদুন আল্লাহপাকের আল্লাহ বান্দা বান্দা দেখবে হাজার হাজার ফেরেশতা نازিল হয়ে যাইতে আছে জান্নাতের সমস্ত দরজাগুলি খোলা হয়ে গেছে হুর গلمان আর Jawahir মালা নি আদারায়া রইছে আমিন এক সেকেন্ড তো আল্লাহ ও আল্লাহর রাসূলের বাইরে কোনো প্রশংসা শুনতে পারে না ঠিক যে রকম পাঁচ সেকেন্ড অন্য প্রশংসা করলে কারবার শেষ হয়ে যায় ঠিক তুমিও যদি কয়েক সেকেন্ড ইসলামের বাহিরে অন্য কোন আদর্শের প্রশংসা করো ইসলামের খেলা হয়ে যায় আসলে আমাদের বহু সমস্যাকে বিশ্বাস করবেন আমাদের অধিকাংশ মানুষ দিন সম্পর্কে বুঝেই না আলেমরা পর্যন্ত বুঝে না হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক

লিওজ হিরাও আলাদ দিনে কুলে লিউজ হিরো আলা দিনে কুল্লি বলতে কোন দিন দিন খ্রিস্টান ইয়াহুদি নাসারা ওমুক তমুক ইসলামের মাহিরে যত আদর্শ যত নীতি আছে সমস্ত নীতিকে বোঝানো হয়েছে দিন একটা মোতলাক শব্দ দিন কি শব্দ ভাই মোতলাক দিনবার হক দিনবার বাক রে ইলাহাটা মোতলাক শব্দ লা ই বলেন কোন ইলাকে আপনি খারেস করছেন কোন ইলাকে বাফ দিয়েছেন লা ইলা আমি মানি না কোন ইলা নিশ্চয়ই কোন ইলাকে না বাদ দিচ্ছেন আপনি ইলা জিনিস ইলাকে বোতলা ইলাবার হক ইলাবার বাতিল আর ইতা মানিক্তা খাজার ইলা হওয়া গু এখানে হাওয়াই নক্স করা কি বলছে ইলা বলছেন ইলা এমন একটা জিনিস ইলাবার হক ইলাবার বাঁতেল আমি সমসহে বাচ্চা এই খবরদার বসা করবে না এটা ক্লাস খবরদার اللهم صل على محمد النبي والسلام اللهم صل على محمد لا اله الا এইলা বলতে কি যত ইরা ইলা হয় যার মধ্যে কোনো কিছুর ক্ষমতা আছে সেই ক্ষমতা তার থেকে তার প্রয়োগের মাধ্যমে উপকৃত হওয়ার কারণে তার সামনে আরাধনা করে তাকে ইলা বলা হয় যেমন হিন্দুরা কালীকে কেন পূজা করে হিন্দুদের একইটা বিশ্বাস যে ঝোলা কলেরা থেকে ক্ষমতা করার ক্ষমতা কার মধ্যে আছে কথা বলেন যদি আমি কালীকে আরাধনা করতে পারি আমার ঝোলা কলেরা বসন্ত হবে না ওরা সরস্বতীকে কেন পূজা করে ওদের বিশ্বাস শিক্ষা দেওয়া এবং না দেয়া এর মালিক সরস্বতী আমি যদি সরস্বতীকে পূজা করতে পারি আমি বিদ্যান হয়ে যাবো ওরা গণেশকে কেন পূজা করে এমন কোন ব্যবসায়ী দেখবেন না যে ব্যবসায়ীর ঘরের মধ্যে গণেশের ছবি নাই। গণেশ বলছেন তো কোন মূর্তি ওই যে সুরের হাতির সুর ওয়ালা সেই মূর্তিকে কি বলা হয় এমন হিন্দু ব্যবসায়ী দেখবেন না যে ব্যবসায়ীর ঘরের মধ্যে গণেশের ছবি নাই। এই মূর্তির ছবি নাই। আপনি যদি প্রশ্ন করেন ভাই তুমি গণেশের ছবি রাখছো কেন ফাউনান্সের জবাব দিবে যে ধনী বানানো এবং না বানানোর ক্ষমতা জোরে বলেন কাজে আমি যদি গণেশকে আরাধনা করতে পারি সন্তুষ্ট করতে পারি ধনী হয়ে যাব এক কথা তারা বিভিন্ন ইলাহ এর জন্য মানুষের তার কাছে কি আছে ক্ষমতা আছে এই ক্ষমতার থেকে সে উপকৃত হবে এর জন্য তার ইলাহ মানছে এর জন্য আমরা কি বললাম লা ইলাহ আমি ইলাহ মানি না কোন ইলাহ গণেশকে মানি রাধা কৃষ্ণ সরস্বতী লা হোজা মানা মারার মালিক বাঁচাবার মালিক কাউকে না সব পাপ আসলে ওই অনেকে যে মনে কর লা ইলাহা ইল্লাল্লা আসলে এটার অনেকে তর্জমাই বুঝেন না এই লা ইলাহা ইল্লাল্লা আমার মূল উদ্দেশ্যই লা ইলাহা উদ্দেশ্যই না লা ইলাহা শব্দ তো কুফুরি এইটা আমার মূল উদ্দেশ্য না আমার মূল উদ্দেশ্যে সমস্ত ইলাকে বাদ দেওয়া আমার মূল উদ্দেশ্যে ইল্লাল্লাকে বসানো কি বসানো জোরে বলেন লা ইলাহা নাই কোন ইলা কোনিলা নাই হ্যাঁ কোনিলা নাই হ্যাঁ তুমি এদিক ওদিক খেয়াল দেওয়া আর বয়ান বুঝবে না এত সহজ বয়ান বুঝা অ্যা এট প্লিজ এক সেকেন্ডের জন্য যেহেন এদিক ওদিকে নিলে হবে না ট্যাস লাগবে আমি মারার মালিক কাউকে মানি না বাঁচাবার মালিক কাউকে সুস্থ করার মালিক কাউকে মানি বিদ্যা দেওয়ার মালিক কাউকে মানি না আগুনে পোড়াইয়া মারার মালিক কাউকে মানি না আগুন থেকে বাঁচাবার মালিক কাউকে মানি না পানিতে ডুবাইয়া মারার মালিক অগ্নি দেবীকে মনে করি না আমি কোন মনুষ্য দেবীকে পছন্দ করি না রেজেকের মালিক অন্য কাউকে নাই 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 কেউ নাই কোনো ইলা নাই কোন ইলা নাই কোন ইলা নাই কোন ইলা নাই সব রাখবেন যখন কোন জায়গায় রং লাগাবেন কাজটা করতে হয় দাও তো রং থাকবে না কোন পাত্রের মধ্যে দুধ রাখবেন প্রথম কাজটা কি পাঁচটাকে পাত্রকে পবিত্র করবা তারপরে কোনো জিনিস রাখবা পাত্র পবিত্র করা ছাড়া কোনো জিনিস রাখা যাবে না আমার কলবের মধ্যে হাজারো অপবিত্র আছে হাজারো ইলাহ আছে আমি মনে করি শান্তি দেওয়ার মালিক ধানের শেষ আমি মনে করি অশান্তি দেওয়ার মালিক নৌকা আমি মনে করি শান্তি দেওয়ার একমাত্র গ্যারান্টি ডেমোক্রেসি এগুলো সব ইলাম এগুলো সবই ইলাম আনছেন আপনি সবই ইলাম আনছেন আপনি ইলা বুঝেনি নাই আপনার সমস্যা এই জন্য আমি কি করলাম লা ইলা পড়লাম না কেউ না আইন দেয়ার মালিক না জনগণ না জনগণ এটা বাদ এটা আমার কলমে ছিল আইন দেয়ার মালিক জনগণ এইটা আমার কলবে লাইলা এটাও এইটাও বাদ সুস্থ দেয়ার করার মালিক অমুকে ছিল না এটাও বাদ অসুস্থ করার মালিক অমুকে ছিল এইটাও এক কথায় আল্লাহর বাহিরে যত উলুহিয়াতের ক্ষমতা আছে উলুহিয়াতের যত ক্ষমতা আছে আমার কলবের যেগুলি বাসা বাঁধছিল আমি করে সাফ করলাম লা ইলাহা নাই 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 এখন কলবটা পরিষ্কার এখন কি কলব কি খানে কিচ্ছু নাই এখন বসান্ত কি বসাবের বলেন বলেন বুঝাইতে পারছি তো ইল্লাল্লাহ এইটাই আкса মাকсад লা তো মাকসাদ পরিষ্কার আমার মূল মাকসাদ ইল্লাহ এর জন্য তাসাউফ পন্থীরা সবসময় মাকসাদের দিকে তাকান শয়তান আমার কলমের মধ্যে হাজারো ইলা ঢুকেছে আমি বললাম সব বাদ কিছু নাই আমার কলম ইল্লাল্লাহ অনেকে তর্জমা করে ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই এটা ভুল তর্জমা ওনার তর্জমা ঠিক না ওনার এলেমের মধ্যে ত্রুটি আছে ওই যদি ইল্লাহ মানে আল্লাহ নাই তা লাইলা অর্থ কি লাই আল্লাহ নাই লাইলা মানে কি আল্লাহ নাই ইলাহ নাই ইহ বললাম কি আল্লাহ নাই তা আল্লাহ কই মধ্যেও নাই ইল্লা মধ্যেও নাই তা আল্লাহ আসলে আপনি বুঝেন নাই আপনি ভুল বুঝতেছেন ইল্লাল্লার মধ্যেই তো আল্লাহ আমি তো এই কথা বুঝাতে চাই আমি কাউকে মারি না আমি একমাত্র সমস্ত ক্ষমতার মালিক হুয়াল মালিকুল অজুদ আল মুস্তাজমিল জামি সিফাতিল কামালিয়াহ আল্লাহ কে ওই সত্তা আল্লাহ কে আল্লাহ পরিচয়টা কি আপনি আল্লাহর পরিচয়ও জানেনা আল্লাহ ওই সত্তা যিনি সবসমস্থিতির মধ্যে আছেন পরিপূর্ণ গুণের সমন্বয় কিসের পরিপূর্ণ গুণ আল্লাহ পাকের গুণ সম্পূর্ণ সমস্ত পরিপূর্ণ গুণের সমন্বয় যেই সত্তা সব সময় অস্তুত্বের মধ্যে আস আছেন তারই নাম আল্লাহ তার নাম কি লা ইলাহা ইল্লাল্লা কাউকে মানিনা সব ইলা বাপ একমাত্র এমন আসন তো দেখি যারা আছেন এটি ইমান থেকে মজবুত আগে কুয়েনটি আপনি এটুকুন বললেন আইনজার মালিক কেউ নাই সব কিছু আল্লাহ এখন আপনি যদি বলেন না আইনদার মালিক জনগণ তাহলে আপনি ইলাকিকে মানছেন ভেজাল ঢুকেছেন বোকা রাগ করিয়েন না রাগের কিছু নেই হাজারো মানুষ মানে না তাতে আমাদের কি আসে যায় হাজারো মানুষ পছন্দ করে না তো আমাদের রাস্তা আলাই হিন্দি মশাই আমি দাঁড়ো না আপনার মনে যা চাই করেন এটা আমার কিছু আসে যায় না আমি এখানে আসি ডাক্তার রোগ বলার জন্য ঔষধ বাতাবার জন্য আপনি ঔষধ খাবেন কি খাবেন এটা আমার দেখার বিষয় না কয়েক পারা বিশ্বাস করেন সব সুরা না কয়েক সুরা সব আয়াত না কিছু আয়াত সব আয়াত মানেন কেউ যদি মনে করেন না হুজুর আমার আমি শুধু একটা আয়াত পছন্দ করি না কয়টা আয়াত এই আয়াতটা আমার কাছে ভালো লাগে না আমার দলের সাথে সাংঘর্ষিক নেতার সাথে সাংঘর্ষিক আমার স্ত্রীর সাথে সাংঘর্ষিক ব্যবসার সাথে সাংঘর্ষিক শুধু ছোট্ট একটা আয়াত আমার কাছে পছন্দ হয় না ভালো লাগে না আমার ইমান ঠিক আছে না আলহামদুলিল্লাহ কি ছাত্ররা কি কলেজের ছাত্ররা কি বলো ইমান ঠিক আছে না কয়টা আয়াত তা আবার ছোট আমি কিন্তু তাহাজুত করি আমার লম্বা জামা আছে আমার দাড়ি আছে টুপি আছে আমি শরমুনার মুজাহিদ আমি শশিনার মরিদ আমি অমুক দলের লোক সব ঠিক আছে কিন্তু একটা লাগে না আমার ইমান ঠিক আছে না আলহামদুলিল্লাহ শেষ আল্লাহ বলেন ইনিল হুকম ইল্লাহ গোটা দুনিয়ার মানুষ আসমান মানে আমি জমিন আমার সূর্য আমার তুকে তোর বাবাকে তোর গোষ্ঠীর স্রষ্টা আমি না যেহেতু সবই আমার আইনও চলবে আমার

নিরানব্বই জায়গায় মিল আছে কয় জায়গায় এক জায়গায় অরিজিনাল টাকার সাথে মিল নাই টাকাটা কি হ্যাঁ হ্যাঁ নিরানব্বই জায়গাতে মিল আছে এক জায়গায় নাই জায়গায় হ্যাঁ যারা বিএনপির যেই কয়টা মিছিলে গেছেন প্রত্যেকটা ওজন করা হবে যারা নৌকার যেই কটা জনসভায় গেছেন প্রত্যেকটা ওজন করা হবে যারা যতবার স্লোগান দিছেন বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি নাস্তিকদের পক্ষে ওজন করা হবে আবার যার ইসলামের পক্ষে আলোচনা করছে স্লোগান দিচ্ছে সেইটা ওজন করা হবে বুঝাতে পারি বনি আগমের প্রত্যেকটা কথা এবং কাজকে কি করা হবে এর চিন্তা এই কারণে অনেক কিছু পারি না আমরা টুপি খুলতে পারি না ব্যাপারটা তা না খুলতে পারি কিন্তু খুলি না তুমি পারো খুলতে আমি পারবো না দাড়ি কাটতে পারি না কামাইতে পারি না ছাড়তে পারি না ব্যাপারটা তা না পারি কিন্তু কথা কয় না পারি না তা না এখানে সেলুনে গেলে আপনাদের দাড়ি কাটবে না কাটে কাটেন না মশলায় কাড়ে পারি না তা না পারি কিন্তু কাটি না তোমাদের মতো প্যানসার্ট পড়তে পারি না ব্যাপারটা এরকম না আমাদের কাছে কি প্যানসার্ট বৃষ্টি করবে না পড়তে পারি না পারি না তা না পারি কিন্তু তুমি আও মিলে ভিএমপি জাতি বাট তোমার তো কি লিডার আমরা কম যোগ্যতা কম আছে কোন যোগ্যতা তোমরা আমাদের সাথে চ্যালেঞ্জ দিবা বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি কোরিয়ায় এমপি মিনিস্টার হতে পারি না তা না কিন্তু হই না তুমি সুদ খাইতে পারো ওলামাই কাম সুদ খাইতে পারে না বিয়া করতে থাকার বোকারাম সদ্যি পারে না তা না পারে কিন্তু খায় না আসলে মানুষ মনে করে হুজুরের মনে হয় ভিন্ন জগতের লোক এইটাই সমস্যা আমরা মানে ভিন্ন গ্রহর লোক মনে এটা আমার পারি না বাবার না পারি কিন্তু কেন করি না ওই যে ভয় লাগছে ওই যে বিশ্বাস করছি যে কি না কি হয় কি না কি হয় কি না কি হয় কি না কি হয় এর জন্য পারি কিন্তু আল্লাহ কয় কি ওয়ানাহান সানিল হাওয়া ফাইনাল জান্নাত হিয়াল মাআওয়া মনে চায় না তা না বিশ্বাস করে গান শুনতে মনে চায় না আমার চায় ভাই আপনাদের চায় কিনা আমি যাই সুন্দরী মেয়েদের সাথে আড্ডা মারতে আমার মনে চায় আপনাদের মনে চাই কি আমি যাই আমার মনে চায় আপনাদের চাই কিনা আমি যাই গরমের দিনে প্রচন্ড গরমের মধ্যে রোজার সময় পানি পান করতে আমার মনে চায় আপনাদের পানি পান করতে মনে চায় কিনা আমি জানি মনে চায় নাকি চায় না কিন্তু ব্যাপারটা এখানে বিয়াত তুমি কি জড়বস্তু নাকি তুমি ফেরেস্তা নাকি তোমার মন চাইবে না তাহলে তুমি ফেরেস্তা আল্লাহাক তার কুদরাতে তিন ধরনের মাকরু সৃষ্টি করছেন কয় ধরনের নাম্বার এক জানোয়ার নাম্বার দুই ফেরেস্তা নাম্বার তিন মানুষ আল্লাহাক জানোয়ারকে প্রবৃতি দান করছেন চাহিদা দান করছেন জ্ঞান দান করেন নাই আকল দান করেন নাই প্রসাবের চাহিদা গরুর আছে কি নাই পায়খানা করার খাওয়ার যৌনতা সব চাহিদা জানোয়ারের মধ্যে আছে কিন্তু আকুল নাই জ্ঞান নাই ফ্রিস্তাসের মধ্যে আল্লাহ আকুল দিছেন জ্ঞান দিছেন চাহিদা দান করেন নাই খাওয়ার চাহিদা পান করার চাহিদা মেয়েদের সাথে আড্ডা মারার চাহিদা কিচ্ছু নাই কিন্তু আকলে ভরা জ্ঞানের অভাব নাই চাহিদা নাই উভয় সমন্বয় মানুষ জুড়ে বলেন চাহিদাও আছে কি আনস খাবার চাহিদা আছে আবার আকুলও আছে জায়েজ কি জায়েজ না গরু আর ফেরেস্তাদের চাহিদাই নাই গরুর আকুল নেই বুঝাইতে পারি গরু মনে চাইছে ধানের মধ্যে মুখ দিছে এটা হালাল না হারাম টেনশন নাই পায়খানা পোশাবের ব্যাগ আসছে মালিক নিজে দুধ দোহন করে হঠাৎ কারবার শেষ ওর চিন্তাই নাই উচিত উচিত না। প্রেশার আসে কারবার শেষ জ্ঞান নাই যৌনতা আসে বাজারের মধ্যে কাম শুরু ওর চিন্তাই নাই যে লজ্জা কি লজ্জা না মানা বন হালাল না হারাম ফ্রেস্তাদের এগুলো কিচ্ছু নেই চল সমান না মানুষ চাহিদাও আছে আবার আকল আছে হালাল না হারাম হঠাৎ আম পাকা গাছের মধ্যে মনে চায় আমটা পারি কিন্তু সাথে সাথে আকুল তোমাকে বাধা দেয়ছে এটা উচিত কি উচিত না হালাল কি হারাম যেই ব্যক্তি তার চাহিদাকে তার আকুল দ্বারা কন্ট্রোল করবে মনে চাইছে কিন্তু আম পারবে না মনে চাইছে বিপদটা হবে না মনে চাইছে হারামের মধ্যে লিপ্ত হবে না মনে চায় না টানা মনে চাইছে ওয়ানাহান নাফসা মনে চাইছে কিন্তু নিষেধ করছে। আমি এটা করব না যেই বনি আদম তার চাহিদাকে তার আকল দ্বারা জ্ঞানের দ্বারা হালাল এবং তমিজ করে হালাল হারাম তমিজ করিয়া যারা আকলকে পরিচালিত করবে আল্লাহ কালামে পাকের মধ্যে রামনা বানি আদম এই মানুষটা প্রেস্তাদের চ দামি হয়ে যাবে কারণ কি প্রেস্তাদের চাহিদা ছিল না আর এই যুবকের চাহিদা ছিল কিন্তু মাওলার ভয় করে নাই বুঝিতে পারছি رجي منشتا تاراكوكي كازena lagaya مونجا تايكوربي و لقا جارونا من الْجِنِّ وَالْإِنْسِ لهم قلوب لا يقاوم بِهَا وَلَهُمْ لا لا يبسرون بها وَلَهُمْ لا لا يَسْمَعُونَ بها أولئك উলাইকা হুম গাফিলু এগুলো কুত্তাশি আর শুয়ারে খারাপ হয়ে যাবে ঠিক এগুলোর আমলস্থ খুবই খারাপ হয়ে যাবে এ আমার যুবক বাবার আমার মুরব্বি বাবারা নবী রাসূলগণ দুনিয়াতে আরসেন এই মানুষ পোমানের থেকে মানুষ বানাবার জন্য যাদের চাইটাকে কন্ট্রোল করতে পারে না এই চাইটাকে কন্ট্রোল করা যে হুয়াল্লাজি বাসা বিল উম্মি গিনা রাসূল আমমিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া হিম তিনি তাসকিয়া নফস করাবেন আত্মাকে পবিত্র করবেন চাহিদাকে কন্ট্রোল করার মতো মেজাজ তৈরি করবেন এরকম করতে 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 চাহিদাকে দমন করতে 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 যখন আল্লাহ বান্দা বান্দে মৃত্যু আসার খেয়া পড়িয়া যাবে আল্লাহ পাক ডাক দিয়ে আল ফেরেস্তারে আমার এই বান্দা আমার এই বান্দি আমার এই যুবক আমার এই মুরব্বী এই ছাত্র স্কুলে পড়াশোনা করছে এই ছাত্র কলেজে পড়াশোনা করছে ইউনিভার্সিটির ছাত্র ছিল দাড়ি রাখার কারণে কত ছাত্ররা তাকে টিটকারি করছে কত মেয়েরা টিটকারি করছে এই যুবক দাঁড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে কিন্তু স্ত্রীর মহাব্বতে পড়িয়া দাড়ি কাটা কাটে নাই বড় নবীর প্রেমে পড়িয়া দাড়ি রাখিয়া ফলাইছে এ ফেরেস্তা এই যুবক এত সাধনা করছে ওর বন্ধু বান্ধব নামাজ পড়তো না কিন্তু ও তো নামাজের সময় নামাজ কাজাও করত না ওর বন্ধু বান্ধব সব গুনার মধ্যে ডুবন্ত আর আমার এই যুবক আমি বাউলা কিনিয়া কত জিকির আজকার কত নামাজের শেষ দেয় কান্নাকাটি করছে ওর সাথীরা সবাই খ্রিস্টানদের পোশাক পরছে কিন্তু আমার এই যুবক মদিনওয়ালার পোশাক পরছে দেখো আর মা তো বোরখা পরতো না কিন্তু এই মেয়ে তো বোরখা রাস্তায় নামতো না দেখ এত গরিব এত ক্ষুধার্থ প্রতিদিন প্রতিদিন খাইছে অনেক সময় না খাইয়া ঘুমাইয়া রইছে বাচ্চাগুলি ক্ষুধার্ত ও ওয়া চিল্লাসে কিন্তু দেখ লোক মাহারাম পেটের মধ্যে ঢুকায় নাই দেখ এত অসুস্থ উঠতেও পারে না বসতেও পারে না কিন্তু নামাজের সৈমা ওলাকে শেষ দাদাতে ভুল করে নাই দেখ হাজার হাজার কুড়ি টাকার মালিক মনে যা চাইতো তাই করতে পারতো আমি একটা গুণার কাজের কাছেও যায় নাই এত সাধনা করিয়া করছে খবরদার ই আমার যুবক বাবারা এ আমার মুরব্বী বাবার আমার পর্দার মা বলার ধনী বাবার ও আমার গরিব বাবারা আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম আল্লাহ ফকের মোমেন যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবেন হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজা বলি টাস টাস করে খুলিয়া গেল আল্লাহ দিনা কলু রব্বুন আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়িকাতু আল্লাহ তাখাফু ওয়া তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন আল্লাহ ভাগের মোমেন বান্দা বান্দা দেখবে হাজার হাজার ফ্রেস্তার নাজিল হয়ে যাই দিয়েছে জান্নাদের সমস্ত দরজগুলি খোলা হয়ে গেছে হুর গেল মাদা জাওয়াহের মালা নিয়া দাঁড়ায় রয়েছে বলবে আল্লাহ তাহানু এ আল্লাহ এ বান্দা বান্দি কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো এত ত্যাগ করিয়া কোন জান্নাত কামাই করছ ওই যে দেখো সেই জান্নাত ফজরের সময় গোসল ফরজ গরম পানির ব্যবস্থা নাই ঠান্ডা পানির মধ্যে গোসল খুরিয়া কোন জান্নাত কামাই করছো প্রচন্ড গরমের মধ্যে রোজা রাখিয়া ক্ষুদার্ত অবস্থায় পানির মধ্যে ডুব দিয়া পানি পান না করিয়া কোন জান্নাত কামাই করছ এই দুনিয়ার হাজার দুনিয়ার পাগলদের ভিড়ে দুনিয়ার পাগল না হইয়া মাওলার পাগল হইয়া কোন জান্নাত কামাই করছ ওই যে দেখো সেই জান্নাত জান্নাত সাথে সাথে দেখার মোমেন্ট বান্দামাদের হুডা পাগলের মতো থেকে দৌড় মারবে কখন যে শৈলের উবাই হইয়া যাইবে আল্লাহ ভাগের মৌমেন বান্দামাদি কোনো কিছু টেরো করতে পারবে না